উনি কোথায় থামবেন এটা আমার হয়তো মনে হয় তিনি নিজেও জানেন না। শাকিব খান এর ছবি ছাড়া দেখে না, এটা আপনি বলবেন না। আমার জীবনসঙ্গী যিনি হবেন অবশ্যই উনি একজন ভালো মানুষ হতে হবে। অধিকাংশ মানুষই ভালো, কিন্তু এর মধ্যে দু চারজন মানুষ এমন করে ফেলে মানুষের জীবনকে বিষয় তুলে ফেলে। এইটা ওই যে কি একটা বের হইছে না, ওই যে আপনার কি ওই যে সাপ বের হইছে, ওইটার নামও নাকি রাসেল ভাইপার। এই জন্য মুষ্টিময় কিছু মানুষ বলে, এটা নিয়ে আমি কষ্ট পাই না। এটা তারা ফানি করে বলে যদি তারা মানসিক শান্তি পায় তাতে আমার কোনো দুঃখ নাই। এটা তো এখন প্রমাণ হইল যে আমি ওনাকে পিটাইনি, উনি মানে যাদেরকে উনি দেশের বেশিরভাগ যেই ছেলেদের সাথে তার সম্পর্ক সবাইকে সে পিটায়, আমি তাকে পিটাইনি। বেশিরভাগ বলতে আপনার ওই যে একটা মেয়ের যদি এখন পর্যন্ত অলরেডি 6টা বিয়ে আপনি প্রমাণ পান, তাহলে এটা তো প্রমাণিত, প্রমাণ ছাড়া আরো কতগুলো আছে আপনি দেখেন। উনি কোথায় থামবেন এটা আমার হয়তো মনে হয় তিনি নিজেও জানেন না, কিন্তু আমি আপনার মাধ্যমে একটা বলতে চাই, স্টপ, আপনি থেমে যান। আপনি এখন যাকে বিয়ে করেছেন তার হাতটা ধরে আপনি জীবনটা আপনি শেষ দিন পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আপনার দুইটা সন্তানের দিকে তাকিয়ে, আপনার বাবার দিকে তাকিয়ে, মায়ের দিকে তাকিয়ে। এটা তো অবশ্যই শাকিব খান এর ছবি ছাড়া দেখে না, এটা আপনি বলবেন না, কারণ শাকিব খানের ছবি ছাড়াও অনেক ব্যবসা সফল ছবি কিন্তু আছে। হাওয়া আছে, পরাণ আছে, এরপরে মনপুরা আছে, অনেক ছবি আছে। এটা খুব ইনশাল্লাহ আমার চেষ্টা আছে, আমার বিশ্বাস এই যে আমার ছবিটা রিলিজ হচ্ছে যে গোয়ার, এটা আমার জীবনে সবচেয়ে একটা বড় বাজেটের ছবি আমি পেয়েছি। এই ছবিটা দেখতেই মানুষ মানে হুমড়ি খেয়ে পড়বে ইনশাল্লাহ। এটাতে রোমান্টিক দৃশ্য আছে, স্যাড আছে, আপনার অ্যাকশন আছে, মেলোডি, ড্রামা সবই আছে এটার মধ্যে। শুনেন, আমি যদি বলি যে আমি বিয়ে করবো না, তাহলে এটা এই কথাটা মানুষের কাছে মানে ইয়া মনে হবে। আমি অবশ্যই বিয়ে করব এবং জানায় করব, এবং আল্লাহর রহমতে আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ ভালো একজন মানুষ আপনি আমার জীবনে দান করেন। আমার জীবনসঙ্গী যিনি হবেন অবশ্যই উনি একজন ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হলে তো আমার সংসারটা টিকে যেত, আমার তো বিয়ে নিয়ে আমার আর চিন্তা করতে হতো না। সবাই ভালো মানুষ না পৃথিবীতে, অধিকাংশ মানুষই ভালো, কিন্তু এর মধ্যে দু চারজন মানুষ এমন করে ফেলে মানুষের জীবনকে বিষয় তুলে ফেলে। আমি সুন্দরী চাই না, আর অবশ্যই আমি ধার্মিক চাই এবং ভালো মনের একজন মানুষ চাই, যে মেয়েটা সংসার করতে চায়। দেখেন, আমার সারা জীবনের একটা স্বপ্ন ছিল, আমি ভাত খাবো, আমার প্লেটটা প্লেটের সামনে বসে থাকবে, আমার শার্টটা সে আয়রন করে আমাকে বলবে যে এই যে তোমার শার্ট, বা আমাকে সে রেডি করবে, আমাকে বলবে যে এইভাবে না রাসেল, এইভাবে চলো, দুপুরে এটা খেও না, রাতে এটা খেও না, এইভাবে চলো। এই যে গাইডলাইন্সটা করবে, যে গার্ডিয়ানের মতন কাজ করবে, এমন একজন লাইফ পার্টনার আমি চাইছিলাম জীবনে। খুব সাংসারিক।